তুমি মিসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি মিসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। তুমি মিসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো।
আল্লাহর পয়গম্বর একদিন খেজুর বাগানের মধ্যে শুয়ে আছেন। হঠাৎ করে একজন ইহুদি খোলা তরবারি নিয়ে রসুলের সামনে দণ্ডায়মান। আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলতেছেন, ওগো মুহাম্মদ,
মাইয়ামনিউকা মিন্নি, আমার হাত থেকে তোমাকে এখন কে বাঁচাবে?
এই যে দেখো আমার হাতে খোলা তরবারি, আমি যদি তোমাকে এখন দেহ থেকে কাল্লাটা আলাদা করে দেই, তাহলে কে আছে তোমাকে এখন বাঁচাবে?
আল্লাহর পয়গম্বর শোয়া থেকে উঠে দাঁড়ালেন। ইহুদিদেরকে ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর বান্দা, এই মুহূর্তেও বাঁচানোর মালিক আমার মনিব আল্লাহ।
যখন আল্লাহর পয়গম্বরের জবান থেকে আল্লাহ নামের ডাক বের হয়ে গেল, তো আল্লাহ নামের প্রভাবটা ইহুদির দিলের মধ্যে প্রভাব বিস্তার করলো। আল্লাহু আকবার।
ইহুদির হাত থেকে খোলা তরবারিখানা মাটিতে খসে পড়ল।
আল্লাহর পয়গম্বর তরবারিখানা মাটির থেকে উত্তোলন করলেন। এবার ইহুদিকে ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর বান্দা, এতক্ষণ পর্যন্ত তুমি ছিলা অস্ত্রধারী, আমি ছিলাম নিরস্ত্র। এখন আমার হাতে অস্ত্র, তুমি হইলা নিরস্ত্র।
বলো না, এই মুহূর্তে আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে?
ইহুদি তো ইমানদার না, এ কারণে ডাক দিয়ে বলতেছে, মোহাম্মদ, এই মুহূর্তে আমাকে বাঁচানোর মালিক হলে তুমি।
নাউজুবিল্লাহ।
আল্লাহর পয়গম্বর যদিও পয়গম্বর, কিন্তু কোন মানুষকে মারা বা
কোন মানুষকে বাঁচানোর মালিক আল্লাহর পয়গম্বর না। কথা বলে ঠিক না? ঘটনা দীর্ঘ, আল্লাহর পয়গম্বর তাকে মাফ করে দিলেন।
রসুলের আদর্শ দেখে, আখলাক আর চরিত্র দেখে ইহুদি সাথে সাথে কালেমা পড়ে মুসলমানদের কাতারে শামিল হয়ে গেলেন। আল্লাহু আকবার।
ঘটনা এই কারণে বললাম, যদি কোনো জবান দিয়ে আল্লাহ নামের ডাক বের হয়, যে জবান দিয়ে আল্লাহ নামের ডাক বের করবে
ওর প্রভাব তার নিজের উপরেও পড়বে। আর যার কানের মধ্যে আল্লাহ নামের ডাক বের হয়ে যায়, যার কান দিয়ে ঢুকে যায়, তো
তার দিলের মধ্যে প্রভাব বিস্তার করবে। এ কারণে জবান অনেক দামি একটা বস্তু। জবান দিয়ে যদি আপনি মিথ্যা বলেন তো মিথ্যার দুর্গন্ধ আপনার হৃদয়ের মধ্যে সবল দিবে। কথা বলেন ঠিক কিনা?
আপনি জবান আছে বলে যা ইচ্ছা তাই করতে পারেন না। আপনার জবান আল্লাহ তাআলা দিছে বলে নিজের ইচ্ছাই বলা যায় না। আপনার জবান আছে বিধায় আপনি নিজের যা ইচ্ছা তাই বলতে পারেন না। আপনি বলবেন আল্লাহর ইচ্ছাই বলবেন,
আপনি বলবেন কোরআনের ইচ্ছাই বলবেন, রসুলের ইচ্ছাই বলবেন, রসুলের তরিকাই বলবেন। কারণ জবান দিয়েছেন যেই মালিক, ওই মালিকের ইচ্ছাই আপনার জবানটাকে ব্যবহার করবে। ঠিক কিনা বলেন?
জবান কলবের জানালা। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে ডাক দিয়ে বলতেছে, এই কলিজার টুকরা সন্তান শোনো, আমি তোমাকে হাজার হাজার নসিহত করেছি, সব নসিহতের নির্যাস চারটা জিনিস তোমাকে বলে যায়। সন্তান ডাক দিয়ে বলতেছে, বলেন। তা বলতেছে, ইহফাজ আরবাআন ফি আরবাইন, চারটা জিনিস তুমি চার স্থানে হেফাজত করবা। কয়টা জিনিস?
এটা কিন্তু ওই চারটার ভিতরে না, এটা আলাদা।
চারটা জিনিস চারটা স্থানে কি করবা? হেফাজত করবা। এক নম্বর, ইহফাজ আইনাইকা ফি বুয়ুতিন নাস, তুমি তোমার চোখটাকে মানুষের বাড়িতে প্রবেশ করার সময় আর মানুষের সমাগমের ভিতরে চোখটাকে হেফাজত করবা।
সুবহানাল্লাহ বলেন।
তো মিথ্যা আর অপবাদ এগুলো থেকে তুমি তোমার জবানটাকে হেফাজত করবা। তিন নম্বর নসিহত করতেছেন যে জিনিসটা তুমি হেফাজত করবা, ওয়া ইহফাজ মি'দাতাকা ফি মাইদাতিন, তুমি তোমার পেটটাকে দস্তরখানায় হেফাজত করবা। দস্তরখানায় পেট হেফাজত করবেন কেমনে?
মুফাসসিরিন ইকরামরা বলেন যে দস্তরখানার খানা হালাল না হারাম বাদ বিচার করে খাওয়া।
অর্থাৎ তুমি তোমার পেটটাকে হেফাজত করবা মানে হালাল হারাম বাদ বিচার করে
তুমি খাদ্য গ্রহণ করবা।
আর চার নম্বর, ইহফাজ কলবাকা ফিস সালাত,
নামাজের মধ্যে তুমি তোমার অন্তরটাকে হেফাজত করবা। সুবহানাল্লাহ বলেন।
এ নসিহত হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে করতেছেন। এই নসিহতের মধ্যেও জবান আছে না নাই? আছে। জবানকে হেফাজত করবেন। সাহাবা আজমাইনরা জবান হেফাজত করছেন, এ কারণে রসুলের জবানের উপরে তাদের জবান তুলেন নাই। এ কারণেই হযরত ওমর এত দামি হয়েছেন, আল্লাহর পয়গম্বর সার্টিফিকেট দান করেছেন, আমার পরে যদি কোনো নবী হতো আল্লাহ তাআলা ওমরকে নবী করে জমিনের মধ্যে প্রেরণ করতো। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ তাআলা ওমরকে এর চাইতেও অনেক দামি করেছেন। কত দাম দিয়েছেন, এত দামি বানাইছেন যে হযরত ওমরের জেহেনের মধ্যে আল্লাহ তাআলা মদিনার জমিনে রাতের বেলায় কে কি কখন স্বপ্ন দেখে এর খবরটাও দিয়ে দিতেন। সুবহানাল্লাহ। হযরত আলী একদিন ঘুমিয়ে আছেন রাতের বেলা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বপ্নে দেখতেছেন মসজিদে নববীর মধ্যে ফজরের নামাজ আদায় করতে গেলেন, যে দেখতেছেন আল্লাহর পয়গম্বর নামাজের ইমামতি করলেন। এই ঘটনাটা স্বপ্নের মধ্যে হযরত আলী দেখতেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর পয়গম্বরের পিছনে দাঁড়ালেন। আল্লাহর পয়গম্বর নামাজ শেষ করলেন। নামাজ বাদ সাহাবা আজমাইনদের দিকে মুখ করে আল্লাহর পয়গম্বর বসলেন। একে অপরের সাথে কথা বলতেছেন। তো হযরত আলী লক্ষ্য করলেন একজন মহিলা সাহাবী তার মাথায় এক ঝুড়ি খেজুর আল্লাহর রসুলের দরবারে দিলেন। ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর পয়গম্বর, এটা আমার বাগানের প্রথম খেজুর, আপনার দরবারে আমি আনলাম, আপনি খাবেন, আপনার সাথী সঙ্গীদেরকে আপনি খাওয়াবেন,
কারণ এটা আমার বাগানের প্রথম খেজুর। দেখেন না, গ্রাম অঞ্চলে এখনো পর্যন্ত কোনো মা বোনের কোনো মাচায় যদি একটা লাউ ধরে তো প্রথম লাউটা ইমাম সাহেবকে দেয়। দেয় কি দেয় না? গরুতে যখন দুধ দেয় তো বলে, এই যাইতেছো জোহরের নামাজ আদায় করার জন্য, ইমাম সাহেবের জন্য প্রথম দুধটা রেখে দিলাম, যাও ইমাম সাহেবকে দিয়ে খাওয়ায় উদ্বোধন করো।
তো আল্লাহর পয়গম্বরের দরবারে এক ঝুড়ি খেজুর নিয়ে এক মহিলার আগমন। ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি খাবেন, আপনার সাথী সঙ্গীদেরকে আপনি দিবেন।
আল্লাহর পয়গম্বর দুইটা দুইটা করে খেজুর দান করলেন। কোন কোন বর্ণনায় আসছে একটা করে খেজুর দিলেন। যেটাই হোক না কেন আল্লাহর পয়গম্বর দুইটা দুইটা করে খেজুর দান করলেন।
আলীর সামনে যখন আসলেন তো আলীকেও দুইটা দিলেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা খেজুর যখন গালের মধ্যে নিলেন, চাবাইতেছেন, এমত অবস্থায় মসজিদের মেম্বার থেকে আজানের ধ্বনি আলীর কানের মধ্যে চলে আসছে, ফজরের আজান। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুমটা ভেঙে গেছে। কি কিন্তু কি আশ্চর্য ব্যাপার, রাতের বেলায় স্বপ্নে রসুল যে দুইটা খেজুর আলীকে দান করেছে, ওই দুইটা খেজুর বাস্তবে আলীর গালের মধ্যে রয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত আলী পবিত্রতা অর্জন করলেন, এক দৌড় দিয়ে মসজিদে নববীতে চলে গেলেন। যে দেখতেছেন আমিরুল মুমিনিন হযরত ওমর ইমামতি দাঁড়াই গেছেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তার পিছনে দাঁড়িয়ে পড়েছেন। আমিরুল মুমিনিন হযরত ওমর নামাজ আদায় করালেন। নামাজের শেষে পিছন দিকে মুখ করে বসে সবার সাথে কথা বলতেছেন। হযরত আলী লক্ষ্য করলেন
স্বপ্নের মতো করে একজন মহিলা তার মাথায় এক খেজুর, এক ডালা ঝুড়ি খেজুর নিয়ে ওমরের দরবারে এসে দণ্ডায়মান। হযরত ওমরকে ডাক দিয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন ওগো ওমর,
এটা আমার বাগানের প্রথম খেজুর, আমি আপনার দরবারে আনলাম, আপনি খাবেন, আপনার সাথী সঙ্গীদেরকে দিয়ে আপনি খাওয়াবেন, এটা আমার বাগানের প্রথম খেজুর। হযরত ওমর প্রত্যেক সাহাবীকে দুইটা দুইটা করে খেজুর দান করলেন। কয়টা?
দুইটা দুইটা করে খেজুর দান করলেন। আলীর সামনেও যখন আসলেন তো আলীকেও দুইটা খেজুর দান করলেন। হযরত আলী উকি দিয়ে দেখলেন তো
ঝুড়ির মধ্যে অনেক খেজুর দেখা যায়। হযরত আলী ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন ওগো ওমর, ঝুড়ির ভিতরে তো অনেক খেজুর দেখা যায়, আমাকে কি আর একটা খেজুর দেওয়া যায় না? হযরত ওমর ডাক দিয়ে বলতেছেন, ও আলী, রাতের বেলায় স্বপ্নে রাসূল তোমাকে দুইটা খেজুর দান করেছে, আমি ওমর কেমনে তোমাকে তিনটা খেজুর দেই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দামি বানাইছেন কে? হযরত ওমরের মতো মানুষ দামি হইছেন কেন? জবান, নজর, কান সবকিছু আল্লাহর ইচ্ছাই তারা ব্যবহার করছে। তাহলে কলবের জানালা কয়টি? চারটি। এক নম্বর জানালার নাম চোখ, দুই নম্বর জানালার নাম জবান, তিন নম্বর জানালার নাম কান, চার নম্বর জানালার নাম ব্রেন।
এই চারটা জায়গা থেকে আপনি যদি
কলবটাকে হেফাজত করতে পারেন, ওই কলবের মধ্যে দেখবেন আল্লাহর রহমত ঢুকবে। আর ওই কলবের মধ্যে হাজারো চেষ্টা করলেও আপনার মানসিকতার পরিবর্তন করতে পারবে না, শরীফ থেকে শরীফা বানাইতে পারবে না। ওই কলবের মধ্যে আপনার দিয়ে কখনো কোরআনের বিরুদ্ধে কথা বলাইতে পারবে না। ওই কলবের মধ্যে কোরআনের প্রতি মহব্বত থাকবে, উলামা একরামের প্রতি ইজ্জত সম্মান থাকবে, মহব্বত থাকবে। যদিও জীবন দিয়ে দিবেন তবুও কোরআনের বিপক্ষে একটা আওয়াজ বের হবে না। কথা বলবেন ঠিক না বেঠে? এটাই হলো বাস্তবতা। আপনার হৃদয় ঠিক, তো আপনি নিজে মানুষটাই ঠিক। ঠিক কিনা বলেন? এগুলো কিভাবে ঠিক করবেন? উলামা একরামদের সান্নিধ্যে যাবেন। এগুলো সব তো গুনাহের কাজ, এগুলো কিভাবে ঠিক করবেন? উলামা একরামদের সান্নিধ্যে যাবেন। এই এলাকায় যারা বড় বড় উলামা একরাম আছেন, হক্কানি আলেম, ভণ্ড আলেম না। আলেমদের মধ্যে আছে না নাই ভণ্ড? পীর সাহেবদের মধ্যে ভণ্ড আছে না নাই? সব জায়গায় ভণ্ড আছে, নেগেটিভ পজিটিভ সব জায়গায়। উলামা একরামদের মধ্যে ভণ্ড আছে, পীর সাহেবদের মধ্যে ভণ্ড আছে। আপনাকে খুঁজে বের করতে হবে কারা হক্কানি উলামা একরাম। তাদের সান্নিধ্যে যাবেন, তাদের সহচর্যে গেলেই আপনার গুনাহ ছাড়তে মনে চাবে।